হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কথা বলবো ইউকেতে দুই হাজার পঁচিশ সালে আসা আপনাদের উচিত হবে কিনা সেই বিষয়ে। প্রথমে এই বিষয় নিয়ে কথা বলার আগে আমি যে বিষয়টা বলতে চাই যে কেন মানুষ ইউকে বা অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিতে মুভ করতে চায়। কারণ সেই দেশে যাওয়া, গিয়ে একটা ভালো শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে একটা ভালো একটা ডিগ্রি অর্জন করা এবং সে দেশে স্থায়ীভাবে বসবাস করা। তো সেই দুই জায়গা থেকে বর্তমানে ইউকেতে দুই হাজার পঁচিশ সালে আসা কতটুকু যুক্তিযুক্ত সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে এদেশে আছি, সো আমি আপনাদেরকে মোটামুটি একটি ভালো ধারণা দিতে পারবো এই বিষয়ে বলে বিশ্বাস রাখি। তো আপনারা যদি ইউকেতে আসেন সেই এই বছর, তাহলে যেগুলা পরিবর্তনের মধ্যে আপনারা পড়বেন, যেমন এই বছর আপনাদেরকে অতিরিক্ত ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে স্টুডেন্ট ভিসার জন্যে, যে গত বছরের যে মিনিমাম রিকোয়ারমেন্টস ছিল প্রতি মাসে লন্ডন শহরের ভিতরে অথবা লন্ডন শহরের বাইরে থাকার জন্য দেখাতে হয়, সেটা এখন আগে থেকে বেশ খানিকটা বেড়েছে। টিউশন ফিও প্রতি বছর বাড়ে। এখন মূলত জেনুইন স্টুডেন্টদের জন্য যারা এদেশে আসবে পড়াশোনার জন্যে, তাদের প্রসপেক্টটা কি? তারা একটা ভালো ডিগ্রি নিবে, তারপর ভালো একটা জবে যাবে। কিন্তু এই দেশের যে বাস্তবতা, ডিগ্রি শেষে খুব কম সংখ্যক মানুষ টিয়ার টু বা স্পন্সর জব লাইসেন্স পেয়ে থাকে। সেটা খুব সম্ভবত লেস দেন ফোর পার্সেন্ট। আর ইউকেতে স্পেশালি যারা কম্পিউটার সায়েন্সের ডিগ্রি করতে চায় তাদের ক্ষেত্রে যদি তাদের কোর্স কারিকুলামগুলো দেখি আমি mid to lower mid range ইউনিভার্সিটিগুলোতে, তাহলে সেটা বেশ পুয়ার। ফর এক্সাম্পল, আপনি যদি জার্মানিতে মাস্টার্স করতে চান তাহলে আপনার মিনিমাম গ্র্যাজুয়েশনে তারা চাইবে যে ক্যালকুলাস এবং বেসিক কম্পিউটিং ম্যাথমেটিক্স যেগুলো আছে সেগুলো যাতে আন্ডার গ্রাজুয়েটে কভার কভার করা হয়। বাট বেশিরভাগ কম্পিউটার সায়েন্স কোর্সে ইন ইউকেতে তারা এই ম্যাথসগুলো কভার করে না, যার কারণে এখান থেকে গ্র্যাজুয়েশন করে আপনার জার্মানি বা কানাডার মতো দেশে বা ইউএস এর মতো দেশে মাস্টার্স করতে যাওয়া ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি পরে আসবো কেন আমি ইউকেতে আসার পরে আবার জার্মানি বা কানাডা অথবা ইউএস এর কথা বলছি। এবং জবের ক্ষেত্রেও অনেক প্রবলেম হয়। যেমন আপনি যদি ভালো কোনো কোম্পানি, ফর এক্সাম্পল গুগল বা অ্যামাজন বা অ্যাবাভ অ্যাভারেজ কোম্পানিগুলায় জবের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে তখন আপনার mathematical skill, data structure and algorithm skill, এই সমস্ত স্কিলগুলো যাচাই করা হবে। So you know that you have to have very good uh, grasp on those areas. Even বাংলাদেশে ইউনিভার্সিটিগুলোতে থেকে এই কম্পিউটার সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলোতে গ্র্যাজুয়েশন শেষ করে বরঞ্চ জার্মানি বা ইউএসএতে মাস্টার্স করাটা ইজি হয়, কারণ আমাদের ইউনিভার্সিটিগুলোতে এই ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো যথেষ্ট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার কভার করে থাকে। তারপর ইংল্যান্ডে আসার পর as an international student, it's really difficult for you to get a sponsorship license. তারা সাধারণত স্পন্সরশিপ লাইসেন্স ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে দিতে চায় না। দ্বিতীয়ত, এখন তাদের পার্লামেন্টের যে প্রস্তাবনাটা দিচ্ছে অপোজিশন পার্টি, যে এদেশে ওয়ার্ক পারমিটে পাঁচ বছর থাকার পরে পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়া যায়, সেটা বর্তমান রুল অনুযায়ী। বাট তাদেরকে যে প্রপোজাল অপোজিট অপোজিশন পার্টি যে প্রপোজাল দিয়েছে সেটায় সেটাকে পাঁচ বছর না বরঞ্চ দশ বছরে নেওয়ার পরিকল্পনা তারা করছে। আর এটা হচ্ছে ওয়ার্ক পারমিটে যদি আপনি থাকেন, বর্তমানে পাঁচ বছর থাকার পরে পার্মানেন্ট রেসিডেন্টশিপ, আর পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়ার পরে বারো মাস পরে আপনি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। তো সেটাকে তারা এখন দশ বছরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সো এটা আপনার জন্য একটা কষ্টকর জার্নি হতে পারে। দ্বিতীয়ত, যেটা আরেক যে পাথ আছে ইউকেতে পার্মানেন্ট সিটিজেনশিপ হওয়ার, সেটা হচ্ছে দশ বছর এই দেশে লিগ্যাল স্টে করলে। তো সেই ক্ষেত্রে আপনার যদি গ্র্যাজুয়েশন, আন্ডার গ্র্যাজুয়েট নিতে, ডিগ্রিটা নিতে তিন বছর সময় লাগে। তারপর আপনি ধরেন পিএসডাব্লিউ, পোস্ট স্টাডি ওয়ার্ক বা গ্র্যাজুয়েট ভিসা যেটা, সেটা যদি আপনি সুইচ করেন তাহলে আরও দু বছর, পাঁচ বছর। তারপর আপনি যদি দুই বছরের মাস্টার্স করেন সাত বছর, এবং পিএইচডি সাধারণত এখানে তিন বছর বা চার বছর এক্সটেন্ড করা যায়, তো আপনার হয়ে গেল এগারো বছর। ঠিক এরকম করে আপনি দশ বছর পাড়ি দিতে পারেন। বাট এই জার্নিটা আপনার জন্য একটা ভেরি ডিফিকাল্ট জার্নি হবে in terms of funding your studies and as well as living expense. So এই ক্ষেত্রে এটা একটা very difficult journey for you to stay in this country, because আপনি যদি একটু স্টাডি করেন এই দেশের per year on average tuition fees, তাহলে সেটা চোদ্দো থেকে ষোলো হাজার লোয়ার মিড রেঞ্জ ইউনিভার্সিটিগুলোতে, এবং mid range to higher mid range university বা টপ টিয়ার ইউনিভার্সিটিতে সেটা বিশ হাজার থেকে ত্রিশ হাজার পাউন্ড পর্যন্ত। তো অবভিয়াসলি আপনি চাইবেন মিডিয়াম থেকে আপার মিডিয়াম অথবা হাই রেঞ্জ কোনো ইউনিভার্সিটিতে থেকে ডিগ্রি করার, if you are an genuine student only then. তো সেই ক্ষেত্রে যদি আপনি মিডিয়াম মিড মিডিয়াম রেঞ্জ ইউনিভার্সিটির কথাও চিন্তা করেন, সেক্ষেত্রেও fourteen thousand pound it's plus আপনার living expense it's about six thousand to seven thousand. আপনার পড়াশোনার পাশাপাশি আপনি এই একুশ থেকে বাইশ হাজার পাউন্ড ইনকাম করা প্রতি বছর, সেটা খুবই দুরূহ। আর আপনার যদি দেশ থেকে ফান্ডিং পাওয়ার সুবিধা থাকে, স্কলারশিপ পান, I'm not saying that one thousand, two thousand pound discount, which normally um, um, given by mo- uh, most of the universities. I'm not talking about this. The actual seventy to ninety percent scholarship, অথবা even if it is fifty percent, only then you can manage. But it's really difficult, and I don't think more than two percent or one percent, even one percent student are getting this scholarship. But if you compare Canada, uh, U S A, Germany, তে তো পড়াশোনা ফ্রি, আপনি ইজিলি সেই দেশগুলোতে আপনার যোগ্যতা অনুযায়ী স্কলারশিপ, ভালো স্কলারশিপ পেতে পারেন। কিন্তু ইউকেতে ইউনিভার্সিটিগুলো একটি বিজনেস মাইন্ডেড, সেই কারণে আপনার এটা স্কলারশিপ স্পেশালি পাওয়া ভেরি ডিফিকাল্ট।
তো আর যাদের যারা মাস্টার্স করতে আসতে চাচ্ছেন, যাদের ফ্যামিলি আছে, তারা অনলি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন যদি মাস্টার্স ইন রিসার্চ কোর্স কোর্সে আসেন। তো সেই ক্ষেত্রে আপনি এই দেশে থাকতে পারবেন মাস্টার্সের masters in research mostly one year, but যদি দুই ইয়ার হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি দুই বছরের মাস্টার্স ইন রিসার্চ করলেন, তারপর পিএইচডি চার দুই ছয় বছর আর দুই বছর তিন বছর, সরি পিএইচডি করার পরে তিন বছর আপনি গ্র্যাজুয়েট ভিসা বা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসাটা পাবেন। সেক্ষেত্রে আপনার নয় বছর থাকা হলো এদেশে। সেক্ষেত্রে it's very difficult to stay in this country. এবং নতুন আরেকটা নিয়ম যেটা হচ্ছে যে আপনার লাস্ট ভিসাটা বারো মাস অথবা তার থেকে বেশি, মিনিমাম বারো মাস অথবা তার থেকে বেশি হতে হবে, আর না হলে আপনি টেন ইয়ার্স থাকার পরেও এই দেশে পার্মানেন্ট রেসিডেন্টশিপে থাকার জন্য আবেদন করতে পারবেন না। On the other hand, if you compare with Germany, তারা গত বছর লাস্টের দিকে বেশ কিছু পরিবর্তন এনেছে। প্রথমত সরকারি ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা সম্পূর্ণ free, only one hundred fifty থেকে three hundred four hundred at most five hundred pound sorry euro per semester একটা ফি আছে, যেটা খুবই নগণ্য। এবং সেই দেশে বিভিন্ন রকম উপায়ে খুব সহজে পার্মানেন্টলি থাকা যায়। ফর এক্সাম্পল, আপনার পড়াশোনা শেষে যদি আপনি সেই দেশে নর্মালি তারা আপনাকে দুই বছরের পিএসডব্লিউ দিবে এবং সেই সময় আপনি যদি একটা জব অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আড়াই থেকে তিন বছর পরে আপনি সেই দেশে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারেন। অথবা আপনি যদি এটা স্ট্রেচ পাঁচ বছর থাকেন, সেই এনি লিগ্যাল স্টে, এটা স্টুডেন্ট ভিসাতেও হতে পারে, থাকার পরে আপনি সেই দেশে পার্মানেন্ট রেসিডেন্টশিপের জন্য আবেদন করতে পারেন। So it's very easy and simple. So এই সমস্ত দিকগুলো চিন্তা করে বর্তমানে U K is not a very good destination for international students. এবং এই বছর যেটা পত্রপত্রিকায় আমি পড়লাম যে ফোরটি পার্সেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসে ড্রপ হয়েছে। আমি যে ইউনিভার্সিটিতে ছিলাম সেই ইউনিভার্সিটির প্রায় দুশো জন স্টাফ চাকরি চ্যুত হয়েছে because not enough international student are moving into U K for their studies. আর বেশ কিছু ডিপার্টমেন্টও বন্ধ করে দেওয়া হয়েছে। So it is not just that university I'm talking about, it's almost um, most of the universities are struggling as um, every year very lesser international students are coming to study in the U K.
সো এইসব দিকগুলো চিন্তা করে ইউকে দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য খুব একটা ভালো ডিসিশন হবে বলে আমি মনে করি না। স্পেশালি আন্ডার গ্রাজুয়েট পড়ার জন্য তো মোটেই আসা উচিত না ইউকেতে। আপনি যদি দেশে কোনো ইউনিভার্সিটি থেকে আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করেন, তো আপনি পৃথিবীর যে কোনো দেশেই মাস্টার্সের জন্য আবেদন করার জন্য যেতে পারেন। এবং আপনি আমার এই কনভারসেশন যদি এত সময় শুনে থাকেন, তাহলে আপনি বুঝবেন যে ইউকেতে আসা কেন আপনার জন্য উচিত হবে না। আপনি সেকেন্ড কান্ট্রি ইউএসএ কে চুজ করতে পারেন after Germany, or if you think Germany ভাষাটা ডিফারেন্ট, সো সেই ক্ষেত্রে জার্মান ভাষা যদি শিখতে আপনার সমস্যা হয়, অসুবিধা হয়, তাহলে আপনি সেই ক্ষেত্রে ইউএসএ চুজ করতে পারেন। Still it's one of the best destination for studies, and if you get a job, you can settle down there. তারপর আমি যেটা বলবো, I'm talking about only for those students, those who really wants to get a very good degree and try to settle in a, a country in, in any country in Europe or America. এখন আমরা কথা বলতে পারি ইউকের পার্ট টাইম জব সিচুয়েশন নিয়ে, বা স্টুডেন্টরা মেইনলি কী ধরনের পার্ট টাইম জব করে। মেইনলি এখানে স্টুডেন্টরা রেস্টুরেন্টে কাজ করে, দ্বিতীয়ত কেয়ার হোমসে, তৃতীয়ত ওয়্যার হাউসগুলোতে। আর আপনারা হয়তো বা ফ্রেন্ড বন্ধুদের কাছ থেকে জানতে পারেন যে এখানে অনেকেই ডেলিভারি জব করছে, বাট স্টুডেন্টদের আসলে অফিসিয়ালি ডেলিভারি জবগুলো করা অ্যালাউড না। যদি আপনাকে পুলিশ ধরতে পারে, সেই ক্ষেত্রে ডিপোর্টেশনও পর্যন্ত করতে পারে আপনাকে। সো জব অপরচুনিটি বর্তমানে যথেষ্ট মানুষ আসার পর জব অপরচুনিটি এখন খুবই খারাপ, এবং আপনার ইউকেতে আসার পরে জব খুঁজে পেতে দুই থেকে চার মাস পর্যন্ত সময় লাগতে পারে। So you have to be prepared for this situation and you have to have enough fund to support yourself during that time while you are searching for a new job. তো এই তো ইউকেতে আসলে যে পাথগুলো আছে যে পড়া শেষে জব পেয়ে পাঁচ বছর থাকার, সেটা বর্তমান situation. It can be change any time, every year, every now and then U K immigration rule changes, so you never know what is coming next. আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, আপনি বাংলাদেশ থেকেই U K, Ireland, U S, Canada, Australia বিভিন্ন দেশগুলোতে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমার পরিচিত অনেক ফ্রেন্ড, ছোট ভাই আছে যারা বাংলাদেশ থেকেই তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করা এবং তারা সেখান থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে, ইউরোপের বিভিন্ন বা আমেরিকার বিভিন্ন প্রতিষ্ঠানে বা অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারেন এবং তারা যদি এগ্রি করে যে they want to hire you if if they are satisfied with your interview and other examination process, then definitely you have the chance to move on to those countries. আর আপনি যদি ভাবে থাকেন যে ইউকেতে এসে পড়া শেষ করার পরে আমার জন্যে ইউকেতে জব পাওয়াটা ইজি হয়ে যাবে, especially in the tech sector, no, that's not a right idea, that's not a right thinking, I would say. Rather, if you have your uh, uh, if you if you have your graduation from Bangladesh, you, you have a nice work experience from there, then you you are always um, you always have the freedom to apply to any other country, and after cracking the interview, you can you can move there if they hire you. So আমি বলবো এটাও আরেকটা অপশন আপনার জন্য, যদি আপনি if you are desperate enough to move out from from your own country. So আমি বলবো এই বিষয়গুলা কনসিডার করার জন্যে। এবং কেন জার্মানি আসলে আপনার জন্য বেস্ট চয়েস নাও, সেটা নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আরেকটা জিনিস যেটা বলতে চাই যে বিভিন্ন আমি বর্তমানে দেখছি যে বিভিন্ন ধরনের স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম কেন ইউকেতে যাবেন, ইউকেতে যাওয়াটাই বেস্ট, কেন ইউকেতে গেলে প্রচুর জব আপনার জন্য অপেক্ষা করছে, এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে দিচ্ছে, যেটা আমি কমপ্লিটলি এগ্রি করি না। এবং ইউকেতে আস তারা এই ধরনের বিজ্ঞাপন করে এই কারণেই যে ইউকের ইউনিভার্সিটিগুলা পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেশি কমিশন দেয় যদি তারা স্টুডেন্ট ভর্তি করাতে পারে। So from consultation from university they're gaining from the both way. So এই জন্যই তারা আসলে ইউকেকে বেশি প্রমোট করে। সো আপনারা ভালো করে জেনে বুঝে ডিসিশন মেক করবেন, যাতে আপনাদের এসে বিপদে না পড়তে হয় এবং আপনারা কি রং ডিসিশন নিয়েছেন যাতে পরে আপনাদের আফসোস করতে না হয়। So stay tuned with me and uh, please like, subscribe my channel so that um, it will give me inspiration to create the next good one. Thank you very much. সবাই ভালো থাকবেন। বাই।